আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি HSC Bangla প্রথম পত্রের যে রেইনকোট গল্পটি আছে আখতারুজ্জামান ইলিয়াসের লেখা, এই গল্পটি নিয়ে আলোচনা করব। এটি মূলত আমাদের মুক্তিযুদ্ধের শেষ সময়ে এসে ঢাকার পরিস্থিতি নিয়ে লেখা হয়েছে। লিখেছেন আখতারুজ্জামান ইলিয়াস এবং এখানে একটি প্রধান চরিত্র হচ্ছে নুরুল হুদা, যিনি একজন কেমিস্ট্রির লেকচারার। তার জবানিতে তিনি তার শ্যালকের একটা রেইনকোট গায়ে দিয়ে তার মধ্যে যে দেশপ্রেম এবং সাহস, উষ্ণতা সৃষ্টি হয়েছে, এটি কিন্তু এই রেইনকোট গল্পের মধ্য দিয়ে লেখক বর্ণনা করেছেন। আমরা জানি রেইনকোট অর্থ হচ্ছে, রেইনকোটের যদি আমি বাংলা অর্থ বলি সেটা হবে বর্ষাতি। বর্ষাতি অর্থাৎ রেইনকোট কি? রেইনকোট হচ্ছে যেটা বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য, বৃষ্টি নিরোধনের জন্য যেই বড় বা মোটা কাপড়টা ব্যবহার করা হয় সেটা হচ্ছে রেইনকোট। আমরা সাধারণত বাইকারের মধ্যে এই রেইনকোটগুলো দেখতে পাই বা আরও বিভিন্ন জায়গায় বৃষ্টির দিনে কিন্তু আমরা এই রেইনকোটগুলো বিভিন্ন বাহিনীর মধ্যে দেখতে পাই। এই গল্পটি একটি মুক্তিযুদ্ধভিত্তিক গল্প। চলো আমরা গল্পটি পড়ে পড়ে বিশ্লেষণ করি। প্রথম আছে, ভোর রাত থেকে বৃষ্টি, আহা বৃষ্টির জমজম বুল। ভোর রাত অর্থ কি? ভোর রাত অর্থ হচ্ছে শেষের রাত, অর্থাৎ রাত শেষ হয়ে যে একটু ফজর হওয়ার আগে আগে যে রাতের অংশ থাকে সেটা হচ্ছে ভোর রাত। সেটা কিন্তু তোমরা ভোর রাত বলতে রাতের শুরু বুঝবে না, ভোর রাত অর্থ হচ্ছে রাতের শেষ। তো এখানে বলা হচ্ছে ভোর রাত থেকে বৃষ্টি, অর্থাৎ শেষ রাত থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কিরকম? আহা বৃষ্টির জমজম বুল। জমজম হচ্ছে একটা অনুকার শব্দ, অর্থাৎ বৃষ্টিকে কিভাবে পড়তেছে সেটা কিন্তু উনি ব্যাখ্যা করতেছেন, অনুকার করতেছেন। বৃষ্টির জমজম শব্দ, জমজম আর ঠাপুর টুপুর আমরা দুটো শব্দ ব্যবহার করি বৃষ্টির ক্ষেত্রে। জমজম হচ্ছে যখন বৃষ্টি খুবই প্রবল বেগে পড়বে তখন বৃষ্টির অনুকারকে বলবে জমজম, আর যখন বৃষ্টি ক্রমাগত আস্তে আস্তে পড়তে থাকবে তখন সেটাকে বলবে টাপুর টুপুর। আরেকটা শব্দ হচ্ছে বুল। বুল অর্থ হচ্ছে ধ্বনি, অর্থাৎ বৃষ্টির ধ্বনিকে বোঝানো হচ্ছে। আহা বৃষ্টির জমজম বুল, অর্থাৎ বৃষ্টির ঝমঝম ধ্বনি, অর্থাৎ প্রবলভাবে কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তারপর বলা হচ্ছে এই বৃষ্টির মেয়াদ আল্লাহ দিলে পুরো 3 দিন। এবং বৃষ্টির মেয়াদ অর্থাৎ কতদিন ধরে বৃষ্টি পড়তেছে? 3 দিন ধরে বৃষ্টি পড়তেছে। এখানে একটা শব্দ ব্যবহার করছে আল্লাহ দিলে। আল্লাহ দিলে বলতে এটা অর্থাৎ আল্লাহ যে বৃষ্টি দিচ্ছেন এটার প্রতি সন্তুষ্টি প্রকাশ করতেছে। আল্লাহ দিলে বৃষ্টির মেয়াদ 3 দিন। এখানে তারপর একটা খনার বচন বা প্রবাদ ব্যাখ্যা করতেছে এখানে। কারণ শনিতে 7, মঙ্গলে 3, আর সব দিন দিন, এটা জেনারেল স্টেটমেন্ট স্পেসিফিক ক্লাসিফিকেশনও আসে।
এখানে একটা কি আছে, প্রবাদ বাক্য আছে, শনিতে সাত মঙ্গলে তিন আর সব দিন দিন। এটা হচ্ছে একটা খনার বচন বা প্রবাদ বাক্য। খনা কি? খনা হচ্ছে আমাদের কৃষিভিত্তিক সমাজে বিভিন্ন কৃষিবিদরা, বিভিন্ন কৃষকরা যে উপদেশমূলক ছড়ার মতো করে বানিয়ে বানিয়ে কথা বলেন, আদেশমূলক উপদেশমূলক যে বানিয়ে বানিয়ে কথা বলেন, এগুলোকে বলা হয় মূলত খনা। সেরকম এটিও একটু খনা, শনিতে সাত মঙ্গলে তিন আর সব দিন দিন। এর একটা বিশেষ অর্থ আছে। এখানে বলা হচ্ছে যদি কোনো বৃষ্টি তাদের ধারণা অনুযায়ী, তাদের ধারণা বা অভিজ্ঞতা অনুযায়ী কোনো বৃষ্টি যদি শনিবারে শুরু হয় তাহলে সেটা 7 দিন পরে গিয়ে থামবে। কোনো বৃষ্টি যদি শনিবারে শুরু হয় তাহলে সেটা 7 দিন পরে গিয়ে থামবে, অর্থাৎ শনিতে 7, অর্থাৎ শনিবারে শুরু হলে 7 দিন পরে গিয়ে থামবে। আর হচ্ছে মঙ্গলে 3, অর্থাৎ যদি মঙ্গলবারে শুরু হয় তাহলে 3 দিন পরে গিয়ে, অর্থাৎ শুক্রবারে গিয়ে থামাবে। শনিতে শুরু হলে 7 দিন পরে শুক্রবারে গিয়ে থামাবে। আর যদি মঙ্গলে শুরু হয় তাহলে 7 দিন পর 3 দিন পরে গিয়ে শুক্রবার থামাবে। শনিতে 7 মঙ্গলে 3, শনিবারে শুরু হলে 7 দিন পরে, মঙ্গলে শুরু হলে 3 দিন পরে। আর সব দিন দিন, আর সব দিন দিন বলতে আর অন্য যে কোনো দিনে শুরু হলে সেটা যেদিন শুরু হয়েছে সেদিনে শেষ হয়ে যাবে, অর্থাৎ একদিনের মধ্যে থাকবে। যেমন রোববারে শুরু হয়েছে তাহলে রোববারের বিকেলের মধ্যে কি শেষ হয়ে যাবে। তা এটা হচ্ছে তাদের ধারণা। বা সোমবারে শুরু হয়েছে সোমবারে শেষ হয়ে যাবে, বৃহস্পতিবারে শুরু হয়েছে বৃহস্পতিবারে কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এটা কিন্তু কৃষিভিত্তিক একটা অভিজ্ঞতা বা ধারণা, যেটা তারা একটা খনার মাধ্যমে বলে থাকে। সেটা কি? শনিতে 7 মঙ্গলে 3 আর সব দিন দিন। এটা জেনারেল স্টেটমেন্ট বলতে এটা একটা সাধারণ বিবৃতি। জেনারেল স্টেটমেন্ট অর্থ হচ্ছে সাধারণ বিবৃতি, অর্থাৎ এটা একটা জনমানুষের ধারণা, জেনারেল ধারণা। স্পেসিফিক ক্লাসিফিকেশনও আছে। এখানে শব্দটা ক্ল্যারিফিকেশন হলে আরেকটু ভালো হতো। স্পেসিফিক অর্থ নির্দিষ্ট, ক্লাসিফিকেশন অর্থ শ্রেণীকরণ, ক্ল্যারিফিকেশন হলে সেটা হবে একটা ব্যাখ্যাও আছে। এর ব্যাখ্যা কি সেটা আমি যেটা ব্যাখ্যা বললাম সেটা হচ্ছে স্পেসিফিক ক্লাসিফিকেশন। তবে এখানে আরেকটু ব্যাখ্যা করতেছেন লেখক সাহেব, যেমন মঙ্গলে বুররাতে হইল শুরু, 3 দিন মেঘের গুরু গুরু, তারপর বুধের সকালে নামলো জল, বিকালে মেঘ কয় এবার চল, বৃহস্পতি শুক্র কিছু বাদ নাই। বুঝতে পেরেছ? বলা হচ্ছে যেমন মঙ্গলে, যদি মঙ্গলে বুররাতে হইল শুরু, মঙ্গলে ধরো মঙ্গলবারে বৃষ্টি শুরু হয়েছে, এর আগে 3 দিন থেকে কি হচ্ছে, 3 দিন থেকে মেঘের গুরু গুরু, গুরু গুরু অর্থ হচ্ছে মেঘের গর্জন। 3 দিন ধরো শনিবারে কি হয়েছে, বৃষ্টি শুরু হয়েছে, মানে বৃষ্টির শুরু কি মেঘের গুরু গুরু দিয়ে, মেঘের গর্জন দিয়ে। তাহলে শনি রবি সোম 3 দিন হচ্ছে মেঘের গুরু গুরু। তারপর হচ্ছে মঙ্গলে ভোর রাত হইল শুরু। ভোর রাত হইল শুরু বলতে মঙ্গলের ভোর রাতে বা শেষ রাতে বৃষ্টি শুরু হলো। তারপর হচ্ছে বুধের সকালে নামলো জল। তো বুধবার সকালে বৃষ্টি নামলো এবং বিকালে মেঘ কয় এবার চল। মেঘ কয় এবার চল বলতে বৃষ্টি শেষ হয়ে গেছে বা বৃষ্টি বন্ধ হয়ে গেছে। বৃহস্পতি শুক্র বাদ নাই, অর্থাৎ বৃহস্পতিবারও শুক্রবারও কিন্তু কি চলে, বৃষ্টি চলে। অর্থাৎ ও প্রথম ব্যাখ্যাটা কিন্তু দেওয়া হয়েছে এখানে, যে খনার বচন আছে, খনার বচনের ব্যাখ্যাটা দেওয়া হয়েছে কিভাবে, অর্থাৎ যদি মঙ্গলে শুরু হয় তাহলে শুক্রবারে গিয়ে থামাবে, অর্থাৎ 3 দিন পরে গিয়ে থামাবে। আর যদি শনিতে শুরু হয়, শনিতে শুরু হবে কিভাবে, প্রথম 2-3 দিন কি চলবে, মেঘের গর্জন চলবে, তারপর থেকে বৃষ্টি শুরু হবে, বৃহস্পতিবারে গিয়ে কি হবে, বন্ধ হয়ে যাবে, মোট 7 দিন ফুরাবে। এভাবে কিন্তু খনার বচনটা কিন্তু তিনি স্পেসিফিক ক্লারিফিকেশন বলে সেটা কি করেছেন, ব্যাখ্যা করেছেন। প্রথমত বলেছেন জেনারেল স্টেটমেন্ট, অর্থাৎ শনিতে 7, মঙ্গলে 3 আর সব দিন দিন, এটা একটা জেনারেল স্টেটমেন্ট দিছে। তারপর সেটা আবার বলতেছে এটার একটা স্পেসিফিক ক্লারিফিকেশন আছে, অর্থাৎ এটার একটা কি সাধারণ বিবৃতি আছে, সেটা বলে কি করতেছে, ওই যে তার খনার বচন, খনার বচনটা কিন্তু তিনি ব্যাখ্যা করতেছেন। আশা করি বুঝতে পেরেছো। কিন্তু এখন ভুলে গেছে, এখন ভুলে গেছে বলতে কৃষকের মধ্যে এই যে খনার বচন এগুলো কিন্তু তারা এখন মনে রাখে না, ভুলে গেছে বা লোপ পেয়েছে, এরকম একটা কথা বোঝাচ্ছেন। যেটুকু মনে আছে পুরো বেড কভারের নিচে গুটি সুটি মেরে শুয়ে আর এক পশলা ঘুমিয়ে নেওয়ার জন্য তাই যথেষ্ট। তবে 7 দিন বৃষ্টি না হলেও যেটুকু বৃষ্টি পড়বে সেটুকুর জন্য, সেটুকুতে কিন্তু খুব সুন্দর একটা কি ভালো ঘুম হবে, সে এটা বোঝাচ্ছেন। তারপর হচ্ছে অন্তত 3 দিন ফুটফাট বন্ধ। এখানে একটা শব্দ ব্যবহার করা হয়েছে ফুটফাট, এটা কিন্তু ফুটপাত নয়, ফুটপাত বলতে তো হাঁটার রাস্তা বোঝানো হয়, এখানে ফুটফাট বলতে হচ্ছে গুলির আওয়াজকে বোঝানো হয়েছে। গুলি যে ফুটফাট, বারুদের যে ফুটফাট আওয়াজ হয়, যেহেতু বৃষ্টি হয়েছে, গোলা বারুদ যেগুলো আছে সেগুলো তো যেহেতু ভিজলে নষ্ট হয়ে যায়, সেজন্য ওরা এগুলা কি করতে পারবে না, চালাতে পারবে না, ফলে ফুটফাট কি থাকবে, বন্ধ থাকবে, গুলির ফুটফাট আওয়াজ বন্ধ থাকবে। তারপর হচ্ছে বাদলায় বন্দুক বারুদকে আর একটু জিরিয়ে নেবে না, মানে অবশ্যই যখন বৃষ্টি পড়বে গোলা বারুদগুলো ভিজে যাবে, অবশ্যই সেগুলো জিরিয়ে নেবে বা সেগুলো আর বাজাতে পারবে না। এই কটা দিন নিশ্চিন্তে আরাম করো, নিজেকে নিজে বলতেছে এই কটা দিন যেহেতু তারা ফুটফাট বা গোলা বারুদের কিছু করতে পারবে না, কাজে লাগাতে পারবে না, তাহলে নিজেকে নিজে বলতেছে এই কতদিন কি কি করো, আরাম করো। কিন্তু আরামের আর সুযোগ হয়নি, সেটা কিন্তু আমরা পরে দেখতেছি। তা আর হলো কই, তা আর হলো কই মানে কি, সেটা হতে পারেনি। ম্যান প্রপোজেস, এটা তারপরে আরেকটু বাক্য আছে, সেটা হচ্ছে God disposes, man proposes God disposes, এটা একটা কি বাক্য, একটা প্রবাদ বলা যায়। ম্যান Man proposes, God disposes, অর্থাৎ মানুষ একটা প্ল্যান করে কিন্তু গড বা সৃষ্টিকর্তার প্ল্যান কিন্তু অন্য কিছু থাকে, বুঝছো? ম্যান বা মানুষ একটা কি করে প্ল্যান করে, কিন্তু স্রষ্টার বা সৃষ্টিকর্তার আল্লাহর অন্য একটা কি থাকে, প্ল্যান থাকে। ওরা ভেবে নিয়েছে যদি মঙ্গলবার বৃষ্টি হয় তাহলে 3 দিন ধরে বৃষ্টি হবে, সেটা কিন্তু তাদের একটা ধারণা, কিন্তু আল্লাহর প্ল্যান কিন্তু অন্যটা, সেটা কিন্তু বোঝানো হচ্ছে এখানে। এমন চমৎকার বাদলার সকালে দরজায় প্রবল কড়ানাড়া, শেষ হেমন্তের শীত শীত পর্দা ছিঁড়ে ফালা ফালা করে ফেলল। তাহলে এখানে একটা হেমন্ত, হেমন্ত কি বোঝাচ্ছে? কাল বোঝাচ্ছে। সব ভেস্তে দিল, অর্থাৎ বৃষ্টির কারণে সব কিন্তু কি ভেস্তে দিল বা নষ্ট করে ফেললো। গোলা বারুদ যেগুলো আছে বা তার যে স্বপ্ন, ঘুমে যাওয়ার যে স্বপ্ন, সবগুলো কিন্তু ভেস্তে গেল। মিলিটারি, মিলিটারি আজ তার ঘরে, আল্লাহ গো, আল্লাহুম্মা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা কিন্তু সে যেহেতু নুরুল হুদা যেহেতু একটু ভীতিকর মানুষ, তাই মিলিটারির কথা শুনলে তার কিন্তু কি এই যে দোয়া দরুদের কথাগুলো মনে পড়ে। এটা হচ্ছে এখানে যে দোয়াটা দেওয়া হয়েছে এটা কিন্তু একটা বিপদের দোয়া। মুসলিম সমাজে বা আমরা মুসলিমরা যখন কোনো বিপদ আসন্ন দেখি তখন কিন্তু এই দোয়াটা পড়ি। সেটা কি? আল্লাহুম্মা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা অর্থ হে আল্লাহ, আল্লাহুম্মা অর্থ হে আল্লাহ, আনতা সুবহানাকা অর্থাৎ তুমি অনেক পবিত্র, তুমি পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এবং আমরা হচ্ছে কি জুলুমকারী। জুলুমকারী বলতে আমরা হচ্ছে পাপকারী, আমরা পাপী। অর্থাৎ আমাদের ইসলাম ধর্মে কি বিশ্বাস করা হয়, পাপের কারণে কি দেওয়া হয়, কোনো জুলুম, কোনো কি দেওয়া হয়, আজাব দেওয়া হয় বা শাস্তি দেওয়া হয়। তো এখানে নিজেকে জুলুম স্বীকার করে আল্লাহর কাছে শাস্তি থেকে কি চাচ্ছে মানুষ, মাপ চাচ্ছে বা শাস্তি থেকে তারা পরিত্রাণ চাচ্ছে। এই দোয়ার সারমর্ম হলো সেটাই। আল্লাহুম্মা ইন্নী কুনতু, আল্লাহুম্মা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি পবিত্র, আমরা গুনাহগার, সুতরাং আমাদেরকে কি করে দাও, আমাদেরকে আযাব দিও না, এটা বলা হচ্ছে। পড়তে পড়তে সে দরজার দিকে এগুই। এই কয়েক মাসে কত সূরাই সে মুখস্থ করেছে। সে রাস্তায় বেরোলে পাঁচ কলমা সব সময় রেডি রাখে ঠোঁটের উপর। এখানে একটা কথা মনে রাখবে, একটা কি ধারণা হচ্ছে, যখন আমাদের মুক্তিযুদ্ধ চলছিল তখন কিন্তু মিলিটারিরা কি দেখলে, জনগণ দেখলেই হিন্দু বা মুসলিম সেটা পার্থক্য করার জন্য কালিমা সূরা জিজ্ঞেস করতো। সেজন্য যারা মুসলিম ছিল তারা কালিমা সূরাগুলো মুখস্থ করে রাখতো। এটা কিন্তু একটা পুরা সত্য হতে পারে, সত্য না হতে পারে, বুঝছো? কিন্তু এগুলো হচ্ছে সবগুলো, এগুলো হচ্ছে ফিকশন, লেখকরা কল্পনা করে করে লেখে, হয়তো বাস্তবের সাথে মিল থাকতেও পারে, নাও থাকতে পারে, মিলানো কি নয়, আবশ্যিক নয়।
তারপর হচ্ছে কোন দিকে কখন মিলিটারি ধরে তবু একটা না একটা ভুলে যায়, দোয়া মনে হলো ঠিকই কিন্তু টুপিটা মাথায় দিতে কি নয় ভুলে গেল, দোয়া মনে হলো ঠিকই কিন্তু টুপিটা মাথায় দিতে ভুলে গেল। এটা তো বোঝাচ্ছে তার ভীতু প্রকৃতিটা, অর্থাৎ নুরুল হুদা যে একজন ভীতু ভীতু প্রকৃতির মানুষ সেটা কিন্তু এখানে বোঝা হচ্ছে। অর্থাৎ তার।